আসসালামু আলাইকুম, ডক্টর মৌসুমী ইকবাল বলছি। আমি একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, কাজ করছি কনসালটেন্ট হিসেবে টুথ কেয়ারে। আজকে কথা বলবো dental implant করার আগে এবং dental implant করে ফেলেছেন তারপরে করণীয় কি। আপনি যদি এই ভিডিও দেখে থাকেন, আমি মনে করছি আপনি dental implant সম্পর্কে জানেন, তাও বলি dental implant এখন মিসিং টুথ রিপ্লেসমেন্ট, অর্থাৎ আপনার মাড়িতে দাঁত নেই, সেই ফাঁকা জায়গায় দাঁত প্রতিস্থাপনের সব থেকে যুগোপযোগী আধুনিকতর প্রক্রিয়া। এখন একটা dental implant একটি প্রসিডিউর, এটা করার আগে আপনাকে অবশ্যই ওরাল হাইজিন, অর্থাৎ আপনার মুখে দাঁত এবং মাড়ির স্বাস্থ্য আমাদেরকে নিশ্চিত করতে হবে। আপনি যদি ওরাল হাইজিনটা ভালো না থাকে তাহলে dental implant একটি সার্জিক্যাল প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলাকালীন ইনফেকশন হতে পারে। এবং আপনার যদি ডায়াবেটিস থাকে অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে সার্জারির আগে এবং পরে আরও কিছুদিন। এবং আমরা সবসময় বলে থাকি ডায়াবেটিস রোগীদের তাদের সুগার কন্ট্রোল থাকতে হবে, তা না হলে তাদের মাড়ির সমস্যা হতে পারে। এবং যাদের হাইপারটেনশন আছে, যারা কিনা ব্লাড থিনার খান, ক্লপিড খান, অ্যাসপিরিন খান, তাদেরকে আমরা অবশ্যই সার্জারির আগে বলে থাকি যে এই ধরনের ওষুধগুলো বন্ধ রাখতে হবে। এবং সর্বোপরি এই যে dental implant আপনি করবেন, এই ব্যাপারটি সম্পর্কে ডাক্তারের সাথে ভালোভাবে কথা বলে নেবেন, এটা কি ধরনের প্রক্রিয়া এবং এটা দিয়ে আপনি কি কি ধরনের খাবার খেতে পারবেন। যেমন ধরেন অতিরিক্ত শক্ত খাবার আমরা বলে থাকি dental implant করার পরেও অনেক শক্ত খাবারগুলো আপনি খাবেন না। জীবন ধারণের জন্য যে খাবারগুলো দরকার আপনি সে খাবারগুলোই খাবেন, পুষ্টিকর খাবার খাবেন। এবং একটি dental implant করা হয়ে যাওয়ার পরেও কিন্তু এটাকে সেই ন্যাচারাল টুথ, অর্থাৎ আপনার মুখে যে দাঁতগুলো আছে সেই দাঁতগুলো যেভাবে যত্ন করা লাগতো ঠিক সেভাবেই যত্ন করতে হবে। Daily brushing, interdental brush, floss, dental floss ব্যবহার করতে হবে। এবং আমরা বলে থাকি কুসুম কুসুম গরম পানিতে এক চিমটি লবণ মিশিয়ে আপনি ডেইলি কুলি করবেন, অ্যাটলিস্ট রাত্রেবেলা কুলি করবেন এবং রাতে ব্রাশ করে ঘুমাতে যাবেন। আপনার প্রতিটি দাঁত, আপনার মুখের implant, মাড়ির যত্ন আপনি নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।